আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, নিয়মিত ভিডিওগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব দিন, লাইক কমেন্ট শেয়ার করুন, দিনী কাজে সহযোগিতা করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের সমাজে এখন একটা প্রচলিত বিষয় হয়েছে, যেটা আমরা পাঠ্যপুস্তকে বলি, মিডিয়াতে বলি, বিভিন্ন ওয়াজ মাহফিলে, বক্তব্যের ময়দানে, জুমার খুতবায় একটা বিষয় আমরা প্রচলিত দেখতে পাচ্ছি, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকার বলতে কিছুই নাই। এই মর্মে কিছু কথা বর্তমান সময়ে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় ছেলে মেয়েদেরকে এটা শিক্ষা দেওয়া হচ্ছে, পত্রপত্রিকাতে এ ব্যাপারে লেখালেখি হচ্ছে, মিডিয়াগুলোতে, রেডিওতে এ ব্যাপারটায় আলোচনা করা হচ্ছে। মাঠ পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাকার, আল্লাহর আকার বলতে কিছু নাই, এ ব্যাপারে প্রচার প্রসারণা চালানো হচ্ছে। আমরা যারা কোরআন সুন্নাহকে সব সময় আমাদের পাথেয় মনে করি, আমরা যারা সব সময় কোরআন সুন্নাহকে আমাদের জীবনের সম্বল মনে করি, কোরআন সুন্নাহকেই একমাত্র মুক্তির পথ বলে আমরা মনে প্রাণে বিশ্বাস করি, আঁকড়ে ধরার চেষ্টা করি, কোরআন সুন্নাহকে সামনে রেখে মাইল ফলক হিসেবে আমরা যারা জান্নাতকে পাওয়ার চেষ্টা করি, আমাদের বিশ্বাসটা কি হবে? আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের বক্তব্য তথা হকপন্থী ওলামায়ে কেরাম, নাজাতপ্রাপ্ত মুক্তিপ্রাপ্ত দল যারা, ওনাদের বিশ্বাসটা কিরকম ছিল, আমাদের বিশ্বাসটা কিরকম হবে, এ ব্যাপারটাকে কেন্দ্র করে আপনারা ইন্টারনেট অনলাইনে বিজ্ঞ আলেমদের বক্তব্য এ ব্যাপারে আপনারা অনেকেই শুনে থাকবেন বা শুনেছেন। আমি ক্ষুদ্র পরিসরে আমার স্বল্প জ্ঞানে আল্লাহ যতটুকু তৌফিক দিয়েছেন আমি আপনাদের সামনে এ ব্যাপারটা তুলে ধরার চেষ্টা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাকার, আল্লাহর আকার বলতে কিছু নাই। এ কথা যদি আমরা বিশ্বাস করি, আমরা বলি, আমরা প্রচার করি, এই কথাটা, এই বিশ্বাসটা অস্বীকারী কাফের তথা নাস্তিক যারা, ওদের সাথে কিছুটা মিলে যায়।
যারা নাস্তিক ওরা বলে যে আল্লাহ বলতে কিছু নাই, কারণ আল্লাহকে দেখা যায় না। তো যা দেখা যায় না তা আমরা বিশ্বাস করি না। এবার আমি যদি বলি যে আল্লাহ নিরাকার, তো আল্লাহ যদি নিরাকার হয় তাহলে সর্বশেষ এটাই প্রমাণিত হতে যাচ্ছে যে আল্লাহ বলতে কিছুই নেই। কারণ যেটা নিরাকার সেটার কোনো অস্তিত্ব নাই, আর যার অস্তিত্ব নাই সে আবার আল্লাহ হয় কি করে? নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে যারা নাস্তিক ওরা বলতে চাচ্ছে আল্লাহ বলতে কিছু নাই, আল্লাহর অস্তিত্বই নাই, কারণ আল্লাহকে দেখা যায় না। তো যেটা দেখা যায় না সেটাকে বিশ্বাস করা যায় না, এটা হলো নাস্তিকদের একটা দাবি বা বিশ্বাস। এবার আমিও যদি বলি যে আল্লাহর আকার নাই, আল্লাহ নিরাকার, তাহলে যা নিরাকার তার তো কোনো অস্তিত্ব নাই। তার মানে আমার এই কথাটা, যদিও আমি মনে প্রাণে নাস্তিককে সমর্থন করে কথাটা বলছি না, কিন্তু আমার কথাটা প্রত্যক্ষভাবে না হোক পরোক্ষভাবে হলেও তাদের কথাটাকে সমর্থন করছে, সমর্থন করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকার না নিরাকার, এ ব্যাপারে পৃথিবীর কোন ওলামায়ে কেরামের কোনো বক্তব্য দেওয়ার প্রয়োজন নাই। শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর ব্যাপারে যা কিছু বলেছেন সেটা জনগণের সামনে বলে দিলেই আমি মনে করি যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারটাতে যা কিছু আমাদেরকে বলে দিয়েছেন, আমরা শুধু ওইটাই জনগণের সামনে তুলে ধরলেই অবশ্যই এটা আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। আমাদের কোনো বক্তব্যের প্রয়োজন নাই। যেমন আকার এবং নিরাকার, পৃথিবীতে আপনি যত বস্তুই বলেন না কেন প্রত্যেকটা বস্তুরই কিন্তু আকার আছে। যেমন আপনি ফ্যান বলেন, ফ্যানের একটা আকার আছে। লাইট বলেন, লাইটের একটা আকার আছে। ক্যামেরা বলেন, ক্যামেরার একটা আকার আছে। লাঠি বলেন, লাঠির একটা আকার আছে। এই যে মসজিদ, এটার একটা আকার আছে। গড়ি, এটার একটা আকার আছে। এসি, এটার একটা আকার আছে। ফ্যান, এটার একটা আকার আছে। যেটাই সৃষ্টি হয়েছে, আবিষ্কার হয়েছে, সেইটারই আকার আছে। কোনোটার আকার আমরা দেখতে পাই আর কোনোটার আকার আমরা দেখতে পাই না। যেমন বাতাস, বাতাসেরও একটা আকার আছে, হয়তো বা আমরা দেখতে পাই না। বাতাসের আকারটা কিরকম হবে? বাতাসটাকে যদি যেই জায়গায় রাখা হবে ওইটা যেরকম হবে, বাতাসের আকারটাও সেরকম হবে।
তাহলে যার আকার আছে তার অস্তিত্ব আছে, যার আকার নাই তার অস্তিত্ব নাই। তাহলে কথাটা কেমন হয়ে গেল না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি নিরাকার হন তার মানে আল্লাহর অস্তিত্ব নাই, নাউযুবিল্লাহি মিন যালিক। আসুন আমরা এ ব্যাপারে আমাদের কোনো কথা আমরা না বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ বিষয়ে নিজে কি বলেছেন। আমরা যদি সূরা বাকারার 115 নং আয়াতের দিকে তাকাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব, আল্লাহর জন্যই হচ্ছে পূর্ব এবং পশ্চিম। ফাইনামা তুওয়াল্লু ফাআসাম্মা ওয়াজহুল্লাহ, তোমরা যেদিকেই তোমাদের চেহারাকে ফিরাও না কেন সেদিকেই আল্লাহর চেহারা। তোমরা যেদিকেই তোমাদের মুখকে ঘুরাও না কেন সেদিকেই আল্লাহর চেহারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহর আকারের কথা আল্লাহ বলছেন। হুদাইবিয়ার সন্ধির সময় যখন সাহাবায়ে কেরাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে বায়াত করলেন, আল্লাহ আয়াত নাজিল করে জানিয়ে দিলেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের সাথে কার হাত রয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত রয়েছে। আল্লাহ নিজে জানিয়েছেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি যে রব্বুল আলামিন, আমরা আপনার কাছে দোয়া করছি, আপনার কাছে আমরা চাচ্ছি, আপনার কাছে আমরা প্রার্থনা করছি, আপনি আমাদের দোয়াকে, আমাদের প্রার্থনাকে আপনি কবুল করে নেন। আর নিশ্চয়ই আমরা আপনার কাছে যা প্রার্থনা করছি অবশ্যই আপনি তা শুনতে পাচ্ছেন এবং অবশ্যই আপনি তা জানেন। তাহলে আল্লাহর শ্রবণ শক্তি রয়েছে। কারণ আল্লাহর যদি শ্রবণ শক্তি না থাকে তাহলে আল্লাহ আমাদের দোয়া শোনেনি বা কিভাবে, আর আল্লাহ কবুলই বা করেন কিভাবে? আল্লাহর অস্তিত্ব আছে, আল্লাহর আকার আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শ্রবণ শক্তি রয়েছে। আল্লাহ আমাদেরটা শোনেন, ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নিশ্চয়ই আল্লাহ শোনেন এবং দেখেন। আমরা যা কিছু বলি না কেন সব কিছু আল্লাহ শুনতে পান, সব কিছু আল্লাহ শ্রবণ করতে পারেন, এবং আমরা যা কিছু করি না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুই দেখতে পান।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকারের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন। এখানে আমাদের কোনো কথা, নিজেদের কোনো কথা বলার কোনো প্রয়োজন নাই, আল্লাহ নিজেই বলে দিয়েছেন। আজকে বর্তমান সময়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকারের ব্যাপারে হাত পা, যেমন পায়ের ব্যাপারে দেখেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজালু জাহান্নাম, জাহান্নাম অবিরত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলতে থাকবে, হাল মিন মাজিদ, আরো কি কোনো কিছু আছে? ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, জাহান্নামের খাদ্য হবে মানুষ এবং পাথর। মানুষ পাথর জাহান্নামকে দেওয়ার পরও জাহান্নাম আরো জিজ্ঞেস করবে, হাল মিন মাজিদ, আরো কি কিছু আছে? অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাত্তা ইয়াদা রব্বুল ইজ্জাতি ফিহা কাদামাহু, অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পা মোবারক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে রেখে দিবেন। রাখার সাথে সাথে ফাতাকুলু কাত কাত, জাহান্নাম বলবে আল্লাহ যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে। সুবহানাল্লাহ। এটা তো আমাদের কথা না, বুখারী মুসলিমের হাদিস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, জাহান্নাম বলবে যে আরো কোনো কিছু আছে কিনা। হাত্তা ইয়াদা রব্বুল ইজ্জাতি ফিহা কাদামাহু, অথবা আল্লাহর পা মুবারক আল্লাহ জাহান্নামে রাখার পরে জাহান্নাম বলবে কাত কাত, যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর নবী বলেন, ইয়াকবিদুল্লাহুল আরদ ওয়া ইয়াতবিস সামাই বিয়ামিনিহি, গোটা পৃথিবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুষ্টিবদ্ধ করে নেবেন এবং আসমানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুটিয়ে নেবেন। গোটা পৃথিবীকে মুষ্টিবদ্ধ করে নেবেন, আসমানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুটিয়ে নেবেন। এরপরে বলবেন, আনাল মালিক, আমি বাদশা। আইনা মুলুকুল আরদ, আনাল মালিক আইনা মুলুকুল আরদ, আমি বাদশা। আর জমিনে যারা বাদশা ছিল তারা আজকে কোথায়? কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। গোটা পৃথিবীতে যা কিছু রয়েছে সমস্ত কিছু নিঃশেষ হয়ে যাবে, চুরমার হয়ে যাবে, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বটাই সেদিন টিকে থাকবে। সুবহানাল্লাহ।
আমরা নিরাকার বলে কি বোঝাতে চাচ্ছি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করে আমাদেরকে জানিয়ে দিলেন। আরেকটু হাদিস নেন, যারা ইমানদার নর নারী, ইমানদার নর নারীরা জান্নাতে যাবে, যাদেরকে আল্লাহ জান্নাত দিবেন, জান্নাতে অসংখ্য নেয়ামত জান্নাতীরা পাবে। যেই জান্নাতের নেয়ামতের তুলনা দুনিয়াতে যত সুন্দর যত দামি কোনো বস্তু থাকুক না কেন, এই দুনিয়ার বস্তু, দুনিয়ার সৌন্দর্য জান্নাতের তুলনায় কিছুই না। এই জান্নাতে এত নেয়ামত পাবে, তারপরেও জান্নাতের সবচাইতে বড় নেয়ামত হলো যারা জান্নাতে যাবে ওরা সরাসরি আল্লাহকে দেখতে পাবে। ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল বদর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে বললেন যে পূর্ণিমার রাত্রে চাঁদ দেখতে তোমাদের কোনো সমস্যা হয় কিনা? সাহাবায়ে কেরাম বললেন যে না, পূর্ণিমার রাত্রে চাঁদ দেখতে আমাদের কোনো সমস্যা হয় না, বরং তো আরো সুন্দর লাগে। অন্যান্য সময় চাঁদ দেখতে যতটুকু ভালো লাগে, যতটুকু সুন্দর লাগে, পূর্ণিমার রাত্রে চাঁদ দেখতে তার চাইতে বেশি ভালো লাগে, তার চাইতে বেশি আরো অনেক সুন্দর লাগে। আমাদের কোনো সমস্যা হয় না। আল্লাহ নবী বলেন, যারা জান্নাতে যাবে, জান্নাতের সর্বশ্রেষ্ঠ নেয়ামত হলো জান্নাতি ব্যক্তিরা সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখবে, কোনো সমস্যা হবে না। তো যার আকার নাই দেখবে কি করে? যেটা নিরাকার, আকার নাই, এটা দেখবে কি করে? কি করে দেখবে? সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে আল্লাহর ব্যাপারে বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, জান্নাতের সর্বশেষ, জান্নাতের সর্বশ্রেষ্ঠ নেয়ামত হলো আল্লাহর সাক্ষাৎ লাভ। মানুষ আল্লাহকে দেখতে পাবে, জান্নাতি ব্যক্তিরা সরাসরি আল্লাহকে দেখবে, কোনো সমস্যা হবে না। ইন্নাল্লাহা ইয়াদাউ বিল্লাইলি লিয়াতুবা মুসিউন নাহারে। মুসলিমের রাওয়ায়াতে আসছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রাত্রিবেলায় প্রতি রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতকে আল্লাহ প্রসারিত করে দেন।
আল্লাহর হাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রসারিত করে দেন। যারা দিনের বেলায় গুনাহ করেছে, তোমরা আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দিব। আবার দিনের বেলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতকে আল্লাহ প্রসারিত করে দেন, আহ্বান করতে থাকেন, রাতের গুনাহগার যারা রয়েছে তোমরা ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দিব। হাত্তা তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা, কিয়ামত পর্যন্ত এরকমটা চলতেই থাকবে। ইন্নাল্লাহ ইয়াদাহু, আল্লাহর হাতের কথা আসছে, মুসলিমের রাওয়ায়াত, আল্লাহ হাতকে প্রসারিত করে দেন। এই ক্ষেত্রে আমি নিজে একটা ভুল করেছিলাম একদিন। এক্ষেত্রে আমাদেরকে একটা বিষয়, বিশেষ করে আমরা যারা আলোচনা করি, এক্ষেত্রে আমি একদিন এ হাদিসটা বলতে গিয়ে আমি এভাবে হাত বাড়িয়েছিলাম, হাত বাড়িয়ে বলেছিলাম যে আল্লাহ এভাবে আমাদেরকে হাত প্রসারিত করে ডাকতে থাকেন, কে আছে আমার কাছে ক্ষমা চাও, প্রার্থনা করো, আমি কবুল করে নিব, আমি তোমাকে ক্ষমা করে দিব। এই আলোচনাটা যখন অনলাইনে গেল, সৌদি আরব থেকে একজন দিনী ভাই আমাকে ফোন করে বলল যে আল্লাহ বলেছে আল্লাহর হাত আছে, নবী বলেছে আল্লাহর হাত আছে, নবী বলেছে যে রাত্রিবেলায় আল্লাহ তার বান্দাদেরকে হাত প্রসারিত করে ডাকেন, কিন্তু হাত এভাবে করে আহ্বান করে, এটা কি আপনি দেখছেন? সে আমাকে প্রশ্ন করল। আল্লাহ ডাকেন কাইফিয়ত আমাদের জানা নাই। আমি সাথে সাথে খামোশ হয়ে গেলাম। আমি এটা বললাম কি, হাত বাড়িয়ে আল্লাহ ডাকেন, বাস, আর আগানো যাবে না। কিভাবে ডাকে এটা আল্লাহ ভালো জানেন, এই কাইফিয়ত কারো জানা নেই, কাইফিয়ত কারো জানা নাই। আমি বললাম যে শুক্রিয়া, জাযাকাল্লাহ। একটা যদি সে ওই দিন আমাকে সংশোধন না করত, আমার মনে হয় যে এরকম ভুল আমার দ্বারা আরো হতো। একদিন শুধু সে আমাকে এটা বলেছে। আমি এখন পর্যন্ত আল্লাহর ব্যাপারগুলো নিয়ে কথা বলার ক্ষেত্রে খুবই সাবধান। আল্লাহ বলেছে যে আল্লাহর হাত আছে, আল্লাহ বলেছে আল্লাহর পা আছে, আল্লাহ বলেছে আল্লাহর দৃষ্টিশক্তি আছে, আল্লাহ বলেছে আল্লাহর শ্রবণ শক্তি আছে, আল্লাহ বলেছেন আল্লাহর ওয়াজহন চেহারা আছে। কিন্তু এক্ষেত্রে আহলে সুন্নাত ওয়াল জামাত এর আকীদা, এর বিশ্বাস, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, আমাদের ধারণাটা কিরকম হবে একটু খেয়াল করার চেষ্টা করেন। প্রথম কথা হলো, আল্লাহ আল্লাহর আকারের ব্যাপারে যা কিছু বলেছেন এটা আমাকে বিশ্বাস করতে হবে যে আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, আল্লাহর দৃষ্টিশক্তি আছে, আল্লাহর শ্রবণ শক্তি আছে, আল্লাহর ওয়াজহন মানে চেহারা আছে। এটা আল্লাহ যা বলেছে আমি তার উপরে বিশ্বাস করলাম। এ বিশ্বাস করাই কিন্তু শেষ নয়।
এবার কি করতে হবে? আল্লাহর আকারের ধরনটা কেমন এটা কোনো দিন কল্পনাও করা যাবে না। আল্লাহর আকার আকৃতি আছে কিন্তু কেমন এটা কোনোদিন চিন্তা করা যাবে না। এটা মনে করা যাবে না যে আমাদের যেরকম চোখ, আমাদের যেরকম হাত, আমাদের যেরকম পা, আমাদের যেরকম চেহারা, তো আল্লাহ যেহেতু বলেছে আল্লাহর হাত আছে পা আছে, তার মানে হাত আর পা মানে এটাই তো মনে হয় এরকমই, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা কিন্তু কখনোই ভাবা যাবে না। বিশ্বাসটা এভাবে করতে হবে, আল্লাহর আকার কোন দিন মানুষের আকার আকৃতির মতো করে আল্লাহর আকার এবং আকৃতিকে চিন্তা করা যাবে না। সৃষ্টি থেকে স্রষ্টাকে আলাদা রাখতে হবে। এ ধরন এ কৈফিয়ত চিন্তা করা যাবে না। বিশ্বাসটা এরকম হবে, আল্লাহ বলেছেন আল্লাহর আকার আকৃতির কথা, এটা কেমন, আল্লাহর জন্য যেমনটা হওয়া শোভনীয় এটা তেমন, যেমনটা আল্লাহর জন্য শোভনীয় এটা তেমন। এটার ক্ষেত্রে আমাদের কোনো চিন্তা ভাবনা কথাবার্তা কিছুই বলা যাবে না। বাস আল্লাহর জন্য যেমনটা দরকার এটা তেমনই। আল্লাহ যতটুকু বলেছেন আমি বিশ্বাস করলাম, সামি'না ওয়া আতা'না, আল্লাহটা শুনলাম, আমি আল্লাহটা মেনে নিলাম। কিন্তু এটার কৈফিয়ত, এটার ধরন, এটার দৈর্ঘ্য, এটার প্রস্থ, এটার অবস্থান, এটা কি রকম, এটা চিন্তা করাই যাবে না। কিন্তু এটা বিশ্বাস করতে হবে যে আল্লাহর আকার আছে, আল্লাহর অস্তিত্ব আছে। যদি কেউ এটা বলে যে আল্লাহ নিরাকার, তাহলে বোঝা যায় নিরাকার জিনিসের কোনো অস্তিত্ব। সুতরাং যারা বলেন যে আল্লাহ নিরাকার, আল্লাহর আকার বলতে কিছু নাই, আপনার এই বিষয়টা পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করেন। কারণ যদি এটাই প্রমাণিত হয় যে আল্লাহর অস্তিত্ব নাই, আমরা এটা বিশ্বাস করি যে যারা বলেন আল্লাহ নিরাকার, ওনারা এই দৃষ্টিতে বলেন না যে আল্লাহর আকার নাই, এ দৃষ্টিতে বলেন না, কিন্তু এটা পরোক্ষভাবে নাস্তিকদের বিশ্বাসকে সমর্থন করে, নাস্তিকদের বিশ্বাসকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের বক্তব্যটা সহায়ক হয়ে দাঁড়ায়। লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহর সাদৃশ্য, আল্লাহর সমতুল্য অন্য কেউ নাই। যেমনটা আল্লাহর প্রয়োজন, আল্লাহর সবকিছু তেমনই, এটাই আমার বিশ্বাস। এই হলো এক নম্বর একটা বিষয়, সংক্ষিপ্ত আকারে বললাম। তবে এই বিষয়টা কিন্তু খুবই স্পর্শকাতর জায়গা, এটা নিয়ে খুব ধ্যান ধারণা করা, খুব চিন্তা ভাবনা করা, বারবার নিজেকে প্রশ্ন করা, তাহলে কিন্তু আপনি হারিয়ে যাবেন। আল্লাহকে নিয়ে আপনি কি চিন্তা করবেন? নিজেকে নিয়ে চিন্তা করেন, নিজের দিকে তাকালেই তো আপনি আল্লাহকে চিনতে পারবেন। তাকান আপনি নিজের দিকে।
আপনার চোখের দিকে তাকান, হাতের দিকে তাকান, কে সৃষ্টি করলো এত সুন্দর করে আমাকে? আপনি আল্লাহকে নিয়ে কি ভাববেন? আল্লাহকে নিয়ে ভাবার মতো যেই ব্রেন, আল্লাহকে নিয়ে ভাবার মতো যেই যোগ্যতা, কোয়ালিটি দরকার, এটা তো আল্লাহ মানুষকে দেয় নাই। মানুষ আল্লাহর কি নিয়ে চিন্তা করবে? সুতরাং আল্লাহর আকার আকৃতি নিয়ে কখনোই কেউ কোনো চিন্তা ভাবনা, কোনো গবেষণা করা যাবে না। তাহলে কিন্তু হারিয়ে যাবেন। হারিয়ে যাবেন মানে কি? গোমরা হয়ে যাবেন, বিভ্রান্তি হয়ে যাবেন, যেটা নাস্তিকদের ক্ষেত্রে।